দুই খাদক বন্ধুকে নিয়ে চলে গেছিলাম আমরা বিনোদন ফুড পার্কে। কি কি খাইলাম, কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের। তো বরাবরের মতন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমরা বর্তমানে আছি হচ্ছে বিনোদন ফুড পার্ক। এটা আমি সবকিছু ডিটেল বলতেছি, কোথায় কি করতেছি, আমরা কি কেন আসছি। তো আমরা দুই বন্ধু চলে আসি, মানে আমার সাথে আরো দুজন আছে আমার খাদক বন্ধু, মানে খাওয়া দাওয়া করতে আসছে আজকে। অনেকদিন যাবত বন্ধুদের কাছ থেকে শুনতেছিলাম আমাদের বাসার পাশেই নাকি একটা সুন্দর পরিবেশের খাওয়া দাওয়া মানে ফুড পার্ক হয়েছে। তো ভাবলাম তো আজকে ভিজিট করা যাক। তো প্রথমে দিকে ঢুকতে পাবেন একটা বিনোদন ফুড পার্ক লেখা আছে, তাদের লোগো দেওয়া আছে। চারিদিকে তাকালে পেয়ে যাবেন গ্রামের একটা ভাইব, মানে গ্রামের সম্পূর্ণ গ্রাম মনে হবে যে একটা গ্রামের মধ্যে সম্পূর্ণ কি কি থাকে তা নিয়ে আজকে একটা চিত্র আছে। এত সুন্দর লাগবে আপনি দেখতে, মানে মাথা নষ্ট করা, মানে মুগ্ধ হয়ে যাবেন আপনি একটা পেন্টিং, মানে যে মানুষের হাত দিয়ে এত সুন্দর পেন্টিং মানে গ্রাম তুলে ধরা যায়। এখানে আসলে বোঝা যাবে একটা মানুষের কত পরিমাণ ট্যালেন্ট থাকলে যে একটা গ্রামে সুন্দর করে একটা তুলে ধরা যায়, যে গ্রামে কি কি থাকে তা নিয়ে একটা চিত্র করা যায়। আপনি চাইলে আপনার ফ্যামিলি বা বন্ধু বান্ধব সাথে নিয়ে এসে তাদের খাবারগুলো ট্রাই করতে পারেন। আর আসলে এখানে ফ্যামিলির জন্য আলাদা রুম আছে এবং বাচ্চাদের জন্য নাগরদোলনা আছে, দোলনা আছে। এবং আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব নিয়ে খোলা আকাশের ভিতরে বসে খাওয়া দাওয়া করতে পারেন। আসলে এখানে খাওয়া দাওয়ার জায়গা মানে ব্যবস্থা আছে যে খোলা আকাশে খাওয়া দাওয়া, আকাশ দেখবেন আর খাবেন, এবং চাঁদ দেখবেন আর খাবেন, তারা দেখবেন আর খাবেন। আপনি আপনার প্রিয় মানুষটা নিয়ে কিছুক্ষণের জন্য সময় কাটাবেন এবং খাওয়া দাওয়া করবেন, এটা নিয়েও জায়গা আছে, আপনাদের রুম আছে পাশে। এটা ভাবেন না যে গার্লফ্রেন্ডের কথা বলছি, প্রিয় মানুষ মানে প্রিয় বউ, আপনাদের বউ নিয়ে আসতে পারেন, সমস্যা নাই। আসলে এটা হচ্ছে মানে স্কুল টাইমে খোলা থাকে না যে আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবেন। আসলে এটা খোলা থাকে দুপুর 1টা থেকে রাত 12টা পর্যন্ত, মানে বিকেলে বেশিরভাগ খোলা হয়। যাদের গার্লফ্রেন্ডের পরিবার ভালো তারা নিয়ে আসতে পারেন। তো এরপর আমি মেনু কার্ড দেখতেছিলাম যে কি কি পাওয়া যায়। তাদের মেন খাবার আমি অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে 3টা গ্রিল যা 130 টাকা পার পিস এবং 6টা নান রুটি যা 25 টাকা পার পিস। অর্ডার দিয়ে আমরা বসে আছি, বসে ফোন টিপতেছিলাম এবং গল্প করতেছিলাম, যারা বলতেছিলাম যে টেনশন নাই, তোদের বিল দেওয়া লাগবে না, আজকে আমি বিল দিব। ভিডিওটি ভয়েস ভালো হচ্ছে না, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগে আমার নাক মুখ আটকা আছে, মানে আমার একটু অ্যালার্জি সমস্যা হচ্ছে, এই জন্য আমার প্রচুর ঠান্ডা লাগে না। আমার বন্ধুরা যে যার মতন যে যার গাড়ি চালাচ্ছিল, মানে ফোনে গাড়ি চালাচ্ছিল, মানে ঠিকঠাক তো রাখতে হবে, নাহলে তো আবার পরে সমস্যা হবে। আমি ড্রাইভার কমাই, এই জন্য আমার গাড়ি নাই, আসলে বুঝতে পারছেন কিসের কথা বলছে। তো এরপর আমরা চলে আসে আমাদের খাবার অর্ডার দেওয়া যে গ্রিল এবং নান রুটি চলে আসে আমাদের মাঝে। তো আমি ড্রাইভার কমাই, এই জন্য আমার গাড়ি নাই, আসলে বুঝতে পারছেন কিসের কথা বলছে। তো এরপর আমরা চলে আসে আমাদের অনেকক্ষণ অপেক্ষার মধ্যে কাঙ্ক্ষিত সে আমাদের খাবার চলে আসে। তো আমার বন্ধু সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। তো এরপর আমি শুরু করে দিলাম যে কেমন কি হয়েছে। আমি জয়কে বললাম যে তুই একটু ভিডিও কর। আসলে অনেক সুন্দর ছিল, তবে রুটিটা একটু হয়নি, মানে রুটিটা পাপড়ের মতন হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কেন, বলছে তো ভাই আপনাদের যে ক্লোজ লোক, মানে আমার পরিচিত একজন ছিল যে শেফ মানে তৈরি করে রুটি মুটি। তো আমি বললাম যে ও আসেনি, তো বলছে না আসেনি, এই জন্য আমাদের মানে আজকে রুটির এই অবস্থা, তো কিছু মনে করেন না, এই দিন হলে ঠিক হয়ে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। মানে এর আগে আমরা গেছিলাম অনেক সুন্দর আয়োজনে, খাবার অনেক ভালো, আপনারা চাইলে আসতে পারেন। সবগুলো ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিছু খাদক থাকে, মানে খাদক আমার একটা খাদক ছিল, সে যায়নি। তো আজকে আমরা দুই খাদক গেছি, মানে একটু কম একটু বেশি। তো আমাদের পাশে যে ক্যামেরাম্যান করতেছিল সে জয়, অনেক খাওয়া দাওয়া করে, সে অনেক বড় খাদক। আছে আমার বন্ধু ফিরোজ, সে যায়নি, মানে তার অসুস্থ কারণে সে যেতে পারেনি। নিয়ামুল বলতেছিল মাংনা পারলে মানুষ আলকাতরা ছাড়ে না, এটা তো হলো গ্রিল, আমি কেমন ছাড়বো। ওদের খাওয়া দাওয়া শেষ, মানে আমার খাওয়া শেষ হয়নি, কারণ আমার এখনো আছে, মানে ওদের মতন আমি তো আর পারদর্শী খাওয়ার না, খাবারের অত ট্যালেন্টেড নাই, মানে ওরা আগে আগে খাই নিয়েছে। সবাই সবার স্বার্থটাই বোঝে। আমার বন্ধুরা আমাকে বলতেছিল চল খাওয়া দাওয়া শেষ, তো আমার তো শেষ হয়ে গেছে, তো তুই উঠ। তো আমি বললাম না উঠবো না, আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি, তোরে খাওয়াচ্ছি তোরা খা। তো বলছে না রে সময় নাই, তাড়াতাড়ি চল, আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি বললাম না খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমাকে টাকা দিয়ে কিনছি, একটু থোয়া যাবে না, দরকার হলে প্লেট চেটে পুটে খেতে হবে, মানে প্লেট যদি খেতে পারে তো আরো ভালো। তো এরপর আমার বন্ধু একটা পেপসি ছিল, মানে আমরা দুইটা পেপসি নিয়েছিলাম, একটা নিলাম, মানে একটা অন্য কোম্পানি বানিয়েছিল জানো, এই জন্য আমরা নিলাম না, মানে মোজো চাইছিলাম। তো এরপর আমার খাওয়া দাওয়া শেষ হয়ে যায় এবং আমাকে তারা সবাই খাওয়া দাওয়া শেষ করে আমাকে মানে পেপসি অল্প পরিমাণ সামান্য এক ঢোক দেয়। তো আমি আবার বললাম যে এক ঢোক দিলে নিয়ামলে যে রুটিটুক বেঁচে যায়, মানে নান রুটি বেঁচে যায়, ওখানে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায় এবং আমরা মানে বিলের জন্য অপেক্ষা করছিলাম, আমরা কিছুক্ষণ বসে রেস্ট করছিলাম এবং আমরা বিলের জন্য অপেক্ষা করছিলাম যে আমাদের বিলের মেমোটা দিবে, আমরা কখন মানে বিল পরিশোধ করবো। তো এরপর আমরা গল্প করতেছিলাম যে বিল তুই দিবি, মানে আমি নিয়ামলেক বলছিলাম তুই নিয়ামলেক বিল দে। তো এটা নিয়ে আমরা গল্প করতেছিলাম, কথা কাটাকাটি করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। জয় আবার বলতেছিল আজকে সম্পূর্ণ বাস নাকি আমার, মানে আমার কথাই বলতেছিল, বলতে শাকিলের আজকে সম্পূর্ণ বাস নিয়ামলেক বলতেছিল। বন্ধুদের সাথে থাকতে হলে এমন সিচুয়েশন আপনাকে পোয়াতেই হবে, মানে এমন যদি সিচুয়েশন না পোয়াতে পারেন তাহলে বন্ধুত্ব হবে না। আর আমাদের তিনজনের খাওয়া দাওয়া করে বিল আসে মাত্র 650 টাকা, মানে এর আশেপাশেই, মানে আমার এক্স্যাক্টলি মনে নাই, অনেক কয়েকদিন হয়ে গেল, মানে ভিডিওটি এডিট করতে পারি না, মানে ঠান্ডা জ্বর আসার কারণে। আর সম্পূর্ণ বিল আমি দিই নাই, মানে আমরা সবাই তিনজন মিলে একসাথে বিল দিই। আমরা কখনো কোনো জায়গায় খাওয়া দাওয়া করতে গেলে সবাই মিলে একসাথে দিই, মানে একজনের উপরে চাপাই দিই না। জয়া নিয়ামল গিয়ে কাউন্টারে বিলটা পরিশোধ করে দিয়েছে, মানে বিলটা দিয়ে আসে। তো এরপর আমরা চলে আসি বাইরে, মানে খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি যাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আরেকটি কথা, পার্কটির লোকেশন হচ্ছে গোলাপনগরের সবজি বাজারের মধ্যে, মানে সবজি বাজারে গেলেই দেখা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।